স্বাগতম বন্ধুরা খবর থ্রি সিক্সটি ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, অনেকে প্রশ্ন করেছিলেন যে আপনারা যে স্যার ফর্ম ফিল আপ করলেন সেই ফর্মটি অনলাইনে সাবমিট হয়েছে কিনা তা খুব সহজে কিভাবে চেক করব অনলাইনে, তার উপরেই আজকের ভিডিওটি আমি আপনাদের জন্য বানিয়েছি। ভিডিওটি অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন, আপনারা খুব সহজে চেক করতে পারবেন যে আপনাদের সার ফর্মটি অনলাইনে সাবমিট হয়েছে কিনা। তাই বন্ধুরা, ভিডিওটি অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আর একটি আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, আপনারা যে বর্তমানে সার ফর্ম ফিল আপ করলেন সেই ফর্মটি অনলাইনে সাবমিট হয়েছে কিনা খুব সহজ পদ্ধতিতে আপনারা অনলাইনে কিভাবে চেক করবেন তার জন্য আপনারা আপনাদের ফোনের ক্রোম ব্রাউজার বা গুগলে এস বা আসবেন, এখানে এসে সার্চ করবেন ভোটার পোর্টাল, এই লেখাটা দিয়ে ক্লিক করবেন। ক্লিক করার পরেই যে আপনার কাছে যেই সাইটটি সর্বপ্রথমে খুলবে, Election Commission of India voter, এই সাইটে আপনারা সরাসরি প্রেস করে দিবেন। প্রেস করলে আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস খুলবে। আমার একটু প্রবলেম হচ্ছে কারণ নেটওয়ার্ক ইস্যু চলছে। যদি নেটওয়ার্কের কোনো সমস্যা না থাকে তাহলে কিন্তু সরাসরি এরকম একটা ইন্টারফেস খুলবে। এখানে আসার পরে আপনাদের যেটি কর্তব্য আছে বা কাজ আছে সেটি হলো, এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন লগ আউট বা প্রোফাইল। তো আপনারা, আমি যেহেতু এখানে লগ ইন করে নিয়েছি সেই জন্য লগ ইন হয়ে গেছে, কিন্তু এখানে লগ ইন না করলে একটা লগ ইন অপশন আর একটা সাইন ইন অপশন থাকবে। আপনারা সর্বপ্রথমে সাইন ইন অপশানে গিয়ে একটা ইউজার আইডি ক্রিয়েট করে নেবেন। ক্রিয়েট করার পরে লগ ইন করবেন। তো লগ ইন আমি এখানে ডাইরেক্ট করে নিয়েছি, সেই জন্য এরকম ইন্টারফেস চালু হয়ে গেছে। এরপরেই আপনারা সার্ভিসে গিয়ে যে দেখতে পাচ্ছেন গ্রিন কালারের লেখা আছে ফিল ইনুমেরেশন ফর্ম, সেটির ওপর ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলবে, voter service portal sir দু হাজার ছাব্বিশ online form submission by electoral, অর্থাৎ ইলেকট্রলের দ্বারা এই সাবমিশনটা হচ্ছে। তো এরপরে আপনারা স্টেট আপনার কি সেটি এখানে এন্টার করে দেবেন। আমার যেমন ওয়েস্ট বেঙ্গল আমি সিলেক্ট করে দিলাম। করে দেওয়ার পরে আপনাদের এখানে যেটি খুব ভালোভাবে মনোযোগ সহকারে দিতে হবে, ভোটার কার্ড নম্বর লেখা আছে enter E P I C number in দু হাজার পঁচিশ, অর্থাৎ এখানে বলা হচ্ছে যে আপনাদের দু হাজার পঁচিশ সালের যে ভোটার কার্ডটি রয়েছে সেই ভোটার কার্ডের নাম্বারটা এখানে দিতে হবে। যদি আপনারা দু হাজার দুই সালের ভোটার কার্ডের নাম্বার দেন তাহলে কিন্তু আপনার ফর্মটি অনলাইনে সাবমিট হয়েছে কিনা সেটি দেখাবে না, অর্থাৎ আপনাদের দু হাজার পঁচিশ সালের ভোটার কার্ডের নাম্বারটি এখানে দিতে হবে। তো আমি সরাসরি এখানে আমার ভোটার কার্ডের নম্বরটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে কিন্তু আপনারা আপনারা খুব সহজেই চেক করতে পারবেন যে আপনার ফর্মটি অনলাইনে সাবমিট হয়েছে কি হয়নি। তো আমি এখানে ভোটার কার্ড দেওয়ার পরে সার্চ করছি। সার্চ করার পরেই কিন্তু আপনাদের সামনে একটা লেখা চলে আসবে your form has already been submitted with mobile number. আমার মোবাইল নম্বর এইটা, এই মোবাইল নম্বরের দ্বারা আমার ফর্মটি কিন্তু সাবমিট হয়ে গেছে। For more details contact your B L O. অর্থাৎ আপনারা যদি এছাড়াও অন্য কিছু জানতে চান তাহলে বিএলওর সাথে যোগাযোগ করতে হবে। আর এরকম যদি লেখা আপনাদের সামনে চলে আসে তাহলে বুঝবেন যে আপনাদের ফর্মটি অনলাইনে সাবমিট হয়ে গেছে। যদিও কারো অনলাইনে সাবমিট এখনও না হয় বা এই লেখাটি না দেখায়, তাহলে বন্ধুরা কোনো চিন্তার কারণ নেই, কারণ এই সময়টাতে বিএলও স্যারদের উপর প্রচণ্ড পরিমাণের চাপ পড়ছে, অনেক ফর্ম সাবমিট করতে হচ্ছে, তাই হয়তো কিছুদিন পরেই আপনাদের সাবমিট হয়ে যাবে, যেহেতু ডিসেম্বরের চার তারিখ পর্যন্ত লাস্ট ডেট রয়েছে। তো চিন্তার কোনো কারণ নেই, আপনাদেরও ফর্ম সঠিকভাবে সাবমিট হবে যদি আপনারা কোনো রকম ভুল তথ্য না দিয়ে থাকেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও যে আপনারা খুব সহজে কিভাবে অনলাইনে সাবমিট হয়েছে কিনা সার ফর্মটি দেখতে পারবেন সেই বিষয়ে আমি ভিডিওটি বানালাম, কারণ অনেক বন্ধুরাই কমেন্ট করে জানিয়েছিলেন যে কিভাবে চেক করব অনলাইনে সাবমিট হয়েছে কিনা ফর্ম।